তার কিন্তু মাত্র 90 পয়সা কিনবেন, 20 টাকায় বিক্রি।
ফ্রিজ থেকে দইরা একদম 2 গোড়া মোটর পর্যন্ত চলবে, শুধু তামার তামা।
আচ্ছা আচ্ছা, তামা আর তামা।
সর্বনিম্ন 22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু। তফাৎটা দেখেন, এটা বাংলা, এটা চায়না প্লাগ।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না প্লাগ।
এই কালো মাল প্রতি গাড়ে গাড়ে সুইচটা পর্যন্ত পিতল দেওয়া, ভিতরে সিরামিক পাথর দেওয়া, ইন্ডিয়ান সিরামিক পাথর দেওয়া, মাত্র 3 টাকা। মোটর চালাবে এগুলি মাত্র 26 টাকা।
26 টাকা মাল্টি চিকন।
চিকন, আমার পিনটা মোটা, লক করা লক ছাড়া।
হ্যাঁ,
তফাৎটা দেখেন, ছোট বড় দেখেন এখানে। ম্যাক্স ফার্ম মুরগির ফার্মের জন্য, এখন শীতকালে মুরগির ফার্মের জন্য এটা প্রচুর চলবে।
ও লাইট
আইপিএস জেনারেটর কন্ট্রোল করবো, 2 বছরের গ্যারান্টি। 4টা সুইচ, একটা কাট আউট, রেগুলেটর, ইন্ডিকেটর, সকেট, মাত্র 8 টাকা থেকে শুরু, 8 টাকা।
শুধু
ডিব্বা 20 ওয়াট লাইট মাত্র 16 টাকা।
1 বছর গ্যারান্টি সহ সাবমিটার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছ থেকে অনেকে মাল নিয়ে কিন্তু ব্যবসায়ী হয়েছে, আবার অনেকে বেকারও আছে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, বেকার ভাইদের নাকি একটা অফার দিতেছেন আপনারা, যে বিনা পুঁজিতে একটা ব্যবসার সুযোগ আছে।
জি জি, একটা অফার দিচ্ছি, বিনা পুঁজিতে একটা ব্যবসার সুযোগ আছে। সেটা হলো আপনি আমাদের দোকানের যে আমাদের সম্পূর্ণ নিজস্ব কোম্পানি, তার বলেন মাল্টিপ্লাগ বলেন, আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা,
যেটা আপনি যে অফারটা চাচ্ছেন সেটা হলো আমাদের এই যে একটা ক্যাটালগ আছে, ক্যাটালগ নিয়ে যেটা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন সেটা হচ্ছে এটা।
এইটা না, এই সব ক্যাটালগ আছে এখানে।
জি জি, এটা হচ্ছে শুধু মাল্টিপ্লাগের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধু মাল্টিপ্লাই এই সুযোগটা আছে।
জি, মাল্টিপ্লাগের সুযোগটা আছে এবং তারও আমার নিজস্ব কোম্পানি, কিন্তু এটা আমরা একটা ক্যাটালগ করি নাই এখনো, ঠিক আছে।
আচ্ছা, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
আমাদের আস্তে আস্তে হবে। এবং বেকুলাইটে অনেক আইটেম আছে আমাদের, যেগুলো আমরা ক্যাটালগে ঢোকাই, নতুন ক্যাটালগ আমরা ওগুলি ঢোকাবো।
ঢুকবে আস্তে আস্তে।
জি,
আচ্ছা, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সব আছে, তার, সুইচ, সকেট, বোর্ড থেকে শুরু করে লাইট থেকে শুরু করে সব কিন্তু এক দোকানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নোহা ইলেকট্রিক, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে ইলেকট্রিক মার্কেট, সুন্দরবন স্কোয়ার ঠিক নিচতলায় আসলে কিন্তু এই যে নোহা ইলেকট্রিক, দোকান নাম্বার 98, এখানে আসলে কিন্তু বাইরে পেয়ে যাবেন। প্লাস্টিক প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমি তার দিয়ে শুরু করবো।
তার দিয়ে শুরু করেন। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা আছে তার?
জি, সর্বনিম্ন আপনার শীতকালীন অফার, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা অফার দিতেছি, সেটা হলো 90 টাকা কয়েল শুরু, শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90, শুধু 90 টাকা তার। অর্থাৎ কয় টাকা কষ্ট করলো ভাই? 1 টাকা চেয়ে কম, 90 পয়সা।
হ্যাঁ, অনেক কম, হ্যাঁ এরকমই।
আচ্ছা আচ্ছা, তার কিন্তু মাত্র 90 পয়সা কিনবেন, 20 টাকায় বিক্রি। 90 পয়সা, 90 টাকা না ভাই, 90 পয়সায় কিনা 20 টাকায় বিক্রি করবেন, এমন তার কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি, তারপরে আপনার সিঙ্গেল তার 190 টাকা কয়েল।
আচ্ছা ভাই, এরপর কি আছে? সিঙ্গেল তার 190 টাকা কয়েল।
জি, এটা তারপর 1476, অনেকে বলে আপনি 1476, ঠিক আছে, এটা 1476 180 টাকা কয়েল।
আচ্ছা, এরপরে 180 টাকা কয়েল মাত্র।
জি, 180 টাকা কয়েল।
আচ্ছা,
তারপর আমার এখানে আরো কিছু মাল আছে, যেমন আপনার যারা এফটি মাল নিতে চান, ঠিক আছে, 360 টাকা কয়েল, 360 টাকা কয়েল, ঠিক আছে।
300 টাকা কয়েল। আচ্ছা,
তারের জগতে অনেক তারে আছে ভাই, ঠিক আছে, তারের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই।
হ্যাঁ,
এই যে একটা তার আছে মাত্র, দেখতে কিন্তু অনেক বড় মোটা, দেখতেছেন, মাত্র 280 টাকা কয়েল।
কোয়ালিটি শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, এত বড় কয়েল, এত মোটা কয়েল 280 টাকা মাত্র।
জি, 280 টাকা। জি, 280 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে একটা লতা তার আছে, যে লতা তারটা দিয়ে আপনার ফ্রিজ থেকে দইরা একদম 2 গোড়া মোটর পর্যন্ত চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুই ঘর মোটর মতো চলবে।
আমি আমার মালটা আপনাকে দেখাচ্ছি, আপনার ভিডিওর মাধ্যমে দেখাতেছি যে এই মালটা দেখেন কতটুকু তামা দেখা যায়, শুধু তামার তামা, ঠিক আছে, এগুলি শুধু তামার তামা দেখা যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তামা আর তামা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অথচ আপনার টান দিয়া ছিঁড়তে পারবেন না,
ও ছিঁড়া যাবে না।
ছিঁড়া যাবে না। কিন্তু নর্মালগুলি যেগুলি ওই যে কিছুক্ষণ আগে যেটা দেখাইছি, ঠিক আছে, সেটা আপনার টান দিলেও কিন্তু ছিঁড়বে, ঠিক আছে, এগুলি টান দিলেও ছিঁড়বে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন
এই দেখেন, এই তার ছিড়বে।
ঠিক আছে, এই হচ্ছে আপনার তারের।
আচ্ছা আচ্ছা, নর্মাল তার ছিঁড়ে যাবে।
আমার এখানে অনেক আইটেম আছে, তারের অনেক আইটেম আছে।
আচ্ছা
যেমন এফটি মাল, এই যে একটা এফটি মাল আছে, যারা আপনার মাধ্যমে আসতে চান তাদেরকে সর্বনিম্ন যে রেটটা দিব সেটা পাবেন আমার কাছে। এটা দিয়ে আপনি ফ্রিজ থেকে দইটা সব কিছু চলবে, সব চলবে।
আচ্ছা, সব চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
ঠিক আছে, আরো হেভি চাইলে আরো হেভি আছে, হেভির কোনো শেষ নাই আমার কাছে।
হেভির শেষ নয়, বাইরে সব কোয়ালিটি তার পাবে কিন্তু, নিজস্ব নিজস্ব ফ্যাক্টরি তার না।
ঠিক আছে, হেভি। এই দেখেন একটা আমার নিজস্ব কোম্পানি, আমাদের নিজস্ব কোম্পানি মাল্টি ফ্লাগ তার আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা গড় ওয়ারিং এর জন্য নেবেন বা বড় বড় মানে অ্যাপার্টমেন্ট বা বড় বড় ইয়ার জন্য নেবেন, তাদের জন্য আমাদের অনেক আইটেম আছে। 1.5, 2.0, 1.3, এগুলো তামা মাল আছে, life guarantee, Life guarantee.
life guarantee. আচ্ছা,
তামা মালে প্রত্যেকটা তামা মালে লাইফ গ্যারান্টি দেবো আমাদের।
বাইরের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর তার আছে, পিছনে কিন্তু অনেক তার আছে, যার যে তার লাগে সব তার নিতে পারবে এখান থেকে।
এই যে দেখেন, শুধু তার আর তার সব।
আচ্ছা, যদি আপনাদের ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ড নিতে চায় সম্ভব?
হ্যাঁ, তাও দেবো।
কি কি ব্র্যান্ড আছে এখানে?
বিআরবি আছে, বিআরবি চাইলে বিআরবি দেবো, বিজলি চাইলে বিজলি দেবো। ঠিক, ব্র্যান্ডের মাল যে কোনোটাই চাইলে আমরা দিতে পারবো।
সব ব্র্যান্ড দেওয়া যাবে।
আমাদের তো নিজস্ব আছে ওরিয়ান, ঠিক আছে, ওরিয়ানের যেগুলি আছে তো আছে। তারপর আপনি যদি কেউ বিআরবি চায় বিআরবি দিতে পারবো, বিজলি চাইলে বিজলি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, এই হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরির মাল্টিপ্লাগ, বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে।
তারা সবকিছু আছে আমাদের।
এই মাল্টিপ্লাগই বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কি কি আছে মাল্টিপ্লাগ?
আমার কাছে সর্বনিম্ন 22 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 22 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের মাল্টিপ্লাগ আছে, মাত্র 22 টাকা থেকে শুরু।
জি জি
এগুলো এই ব্যবসাটা মানে টাকা ছাড়া করা যায়, পুঁজি ছাড়া।
জি, পুঁজি ছাড়া।
আচ্ছা,
যে আমার ক্যাটালগ নিবে, ক্যাটালগ নিয়ে এসে মাল দেখে দেখায় সে অর্ডার কার্ড বর্ডার কার্ড আমাদের মাল নিয়ে আবার সে বেচতে পারবে।
বাহ চমৎকার, মানে কোনো টাকা লাগবে না অ্যাডভান্স, কোনো অগ্রিম কোনো টাকাই লাগবে না, কোনো টাকা লাগবে না।
না না, ক্যাটালগ দিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবার দেখি।
যেমন আমাদের এখানে আপনার এই যে মাল, ঠিক আছে, প্রত্যেকটা তার তামা ভিতরে আমার গ্যারান্টি সহকারে দিব, ঠিক আছে।
তামা। আচ্ছা আচ্ছা,
কারণ কিসের জন্য, আমাদের তারটা নিজে তৈরি করি, মাল তো আমাদের নিজস্ব, যার জন্য আমরা নিজেরা একটু কনফিডেন্স আছে যে আমাদের তারটার ভিতরে কি আছে না আছে, যার জন্য আমরা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, কি আছে না আছে। আচ্ছা
প্রত্যেকটা মাল তার ভিতরে তামা, ঠিক আছে, মাত্র 45 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা থেকে শুরু
বস মাল্টি, ঠিক আছে, 34 তামা, চায়না ফ্লাগ, ঠিক আছে, মাত্র 110 টাকা, 110 টাকা।
তামা। আচ্ছা, 110 টাকা মাত্র। আচ্ছা,
এই শীতকালীন অফার, এটা আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে তারা নিতে পারবে। বয় কি বড় তার, বড় তার, সর্ববড় তার, ঠিক আছে।
এটা বড় তার না? হুম, আচ্ছা
তারপর এটা আছে আপনি 130 টাকা কয়েল, 130 টাকা পিস, পিস 130 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পিস, এক পিস 130 টাকা পিস।
এও চায়না ফ্লাগ, বাংলা ফ্লাগ না কিন্তু, মার্কেটে চলে বাংলা ফ্লাগ, এই যে এটা দেয়া, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
অনেকে এই ফ্লাগ দিয়ে আপনার বস মালটি তৈরি করে, কিন্তু আমারটা দেখেন, আপনি তফাৎটা দেখেন, এটা বাংলা, এটা চায়না ফ্লাগ, তফাৎটা আমি দেখাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না প্লাগ, পার্থক্য আছে।
তারপর আছে আপনার 412, 512,
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক হেভি না?
হ্যাঁ, এই কালো মাল প্রতি গাড়ে গাড়ে সুইচ, ঠিক আছে, মাত্র 170 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 170 টাকা প্রতি গাড়ি গাড়ি
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে মাত্র দেবো 165 টাকা, আরও ডিসকাউন্ট 5 টাকা, নগদ ডিসকাউন্ট 165 টাকা।
105 টাকা ডিসকাউন্ট, নগদ ডিসকাউন্ট 5 টাকা। আচ্ছা আচ্ছা, 5 টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, 155, দেখেন 4 গাঁট।
এটা ধরুন 155 টাকা, 4 ঘাট, ঠিক আছে, 155 টাকা।
আমার এখানে আরেকটা মাল আছে আরো হাবি, প্রত্যেকটা মাল এই যে দেখেন শাটার লক করা, বাচ্চারা অনেক আছে আপনার ওই কোনো কিছু ঢোকানোর সময় একটা হাত ঢুকে যায়, হাতটা যাতে না ঢুকে, বাচ্চাদের যাতে কোনো সমস্যা না হয়, যার জন্য আমরা লক সিস্টেম করে দিচ্ছি।
হ্যাঁ, হার্ডওয়্যার, হ্যাঁ, লক। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা শাটার সিস্টেম যেটাকে বলা হয়, ঠিক আছে। এই যে একটা মাল আছে আমাদের, ঠিক আছে, এটা দিয়ে আপনার হেভি কিছু চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি দেখেন প্যাকেট 1 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
প্যাকেট কি সুন্দর করা প্যাকেট, এটা 1 বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ, কাস্টমারের ক্ষেত্রে 1 বছর গ্যারান্টি।
ওরে অনেক হেভি করছে না,
পিতল, সুইচটা পর্যন্ত পিতল দেওয়া, ভিতরে সিরামিক পাথর দেওয়া, ইন্ডিয়ান সিরামিক পাথর দেওয়া।
বাহ সুন্দর।
এটা দেওয়ার আপনার রাইস কুকার, মানে করেন যে হেভি যা কিছু আছে, আয়রন ফ্রিজ থেকে ধরে যাবতীয় যত কিছু, ল্যাপটপ থেকে ধরে যাবতীয় সব আয়রন চলবে, ঠিক আছে।
সব সব চলবে। আচ্ছা, সব চলবে। এটা ক্লিক করা না,
ক্লিক কোয়ালিটি, ক্লিক এবং সুপারস্টারের যে কোয়ালিটিগুলি মানে ওইগুলি সেম এটার মতনই আমাদের, শুধু নামটাই ভিন্ন, কিন্তু আমাদের মালও হেভি, ঠিক আছে।
হ্যাঁ, নামটা মালটাও হেভি। প্যাকেটটা কিন্তু খুব সুন্দর একটা প্যাকেট, স্মার্ট।
হ্যাঁ, এবং এটা আপনার খুচরা প্রাইসও দেওয়া আছে, খুচরা প্রাইস দেওয়া আছে 680 টাকা, কিন্তু আমরা ধরবো আরো কম,
খুচরা প্রাইস কত টাকা? 600। আর আপনারা কেমন দিচ্ছেন বলা যায় নাকি?
মাত্র 360 টাকা ধরবো, 360 টাকা।
মাত্র 360 টাকা। দেখেন 360 টাকা পাচ্ছেন আপনারা চমৎকার কোয়ালিটির, বিক্রি কিন্তু 650 টাকা বিক্রি।
1 বছর গ্যারান্টি, 1 বছরের মধ্যে কোনো সমস্যা নিয়ে আসবেন, চেঞ্জ আছে, সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ।
আমি বলবো না যে 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে আসেন, যেহেতু নিজস্ব কোম্পানির মাল, যেহেতু নিজস্ব কোম্পানির মাল, এই জন্য বলবো সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু 2 ঘন্টা পরে বলবো বা একদিন পরে আসেন তাও হবে না।
সাথে সাথে আসবেন, একটা দিয়ে যাবেন, একটা নিয়ে যাবেন।
জি, সাথে সাথে নিয়ে যাবেন, কোনো মালে কোনো সমস্যা হবে সাথে সাথে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এই যে একটা মাল, কত বড় তার, হ্যাঁ বড় বডি, মাত্র 85 টাকা।
হ্যাঁ, শুধু 85,
বড় তার দিব 110 টাকা।
110, বড় আর 110।
জি
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু আছে অনেক সুন্দর সুন্দর মাল্টিপ্লাগুলো আছে, কালার।
হ্যাঁ, নিজস্ব কোম্পানি আমাদের, প্রত্যেকটা সব কিছু আছে ইলেকট্রিকের জগতের এ থেকে জেড পর্যন্ত যাবতীয় যা আছে সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আমরা এখানে দেখতে টাই সব আছে। আর এটা কি ভাই?
জি, যেমন ক্লিপ, হ্যাঁ ক্লিপ, রয়্যাল ফ্ল্যাগ সবই আছে।
ও ক্লিপ। এরপর কি দেবো ভাই?
এরপর আসি ভাই আমরা বেকুলাইট আইটেমে।
ব্যাকলাইটের প্রচুর আছে, সব কিছু আছে।
জি,
আচ্ছা, এই পাশটা শুরু করি আমরা।
এই পাশ থেকে শুরু করলে অনেকে বলে ভাই কম দামে টুপিন পাওয়া যায়, ঠিক আছে, 3 টাকা ভাই, এই হলো 3 টাকার টুপি।
হ্যাঁ, কম দামে 3 টাকায়, 3 টাকাটা আছে না?
জি ভাই, এটা মানে আমি কাস্টমারের চাই দেখে আমি রাখছি, এটা মানে কি বলবো যে কাজ নেওয়া হচ্ছে না নেওয়া ভালো, তারপর আমরা দেখাইতেছি, ঠিক আছে, আপনার ভিডিওর মাধ্যমে দেখাইতেছি।
আসলে কাজ হয় না, নাকি দেই? আসলে এটা নর্মাল। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 3 টাকা।
চাইলেন দেওয়া যাবে, কিন্তু না নয় বেলা ভালো।
হ্যাঁ জি, আর এটা হচ্ছে মাত্র 90 টাকা ডর্জন, 90 টাকা ডর্জন, কিন্তু আমি আপনার ভিডিও যে যারা আসবে তাদের জন্য আমি 85 টাকা দেবো, 85 টাকা ডর্জন, ঠিক আছে।
আচ্ছা, এটা 90 টাকা ডজন, 85 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরো হেভি মালও আছে আমার কাছে, যারা এগুলি দেয় আপনি অটো রিক্সা, ঠিক আছে, অটো রিক্সা চার্জ দিবে, তারপর আপনার কি বলে যে মোটর চালাবে, এগুলি দিয়ে, ঠিক আছে।
সময় পিতলের। আচ্ছা,
এটা আসবে তাকে আমি দেখাবো, দেখাই আপনাকে রেট দিতে পারবো, ঠিক আছে, সমস্যা নেই।
ও আচ্ছা,
এরপর আছেন আপনার যেমন মাল্টিপ্লাগ, হ্যাঁ টোপিন মাল্টি মাত্র 26 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 26 টাকা মাল্টি। মাল্টি এটা কিন্তু প্রচুর অনেক বিক্রি করা ভালো।
কিন্তু আমার একটা মাল্টি আছে, সেটার তফাৎটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ
দেখেন মোটা পিনটা চিকন, আমার পিনটা মোটা, লক করা লক ছাড়া তফাৎটা দেখেন, ছোট বড় দেখেন এখানে দেখাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ, চিকন, হ্যাঁ, পার্থক্য আছে।
হেভি এলইডি, একটা এলইডি দাম হচ্ছে আপনার 2 টাকা, আর এটা হচ্ছে নর্মাল লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু একই, বোঝা যাবে না।
হ্যাঁ, এগুলি দেখতে কিন্তু একই দেখাইতেছে, কিন্তু বোঝার কোনো কায়দা।
হ্যাঁ,
এটা দেখবেন ঠিক আছে, লাগানোর লগে লগে আপনার জারবেন পরে যাবো। আর আমার মালটা দেখবেন,
কিচ্ছু হবে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ মাল আমাদেরটা।
আপনারটা কত রাখতেছেন ভাইয়া?
এই রেটটা আমি দেবো না, এই রেটটা আপনি আসবে তাকে আমি সরাসরি রেটটা দেবো।
আচ্ছা আচ্ছা, আসলে সরাসরি দিবেন।
হ্যাঁ, এটা একটা আকর্ষণ রাখলাম আর কি।
আচ্ছা
কিন্তু মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোনো ভেজাল নেই আমার এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো কম দামি চাইলে কম দামি আমি দেখাই দিলাম।
কম দামে আছে, ভালোটাও আছে।
হ্যাঁ, তারপর আপনি টেস্টার 9 টাকা, ফিলিপস, কিন্তু ফিলিপসই বুঝতেছেন, হ্যাঁ 20 টাকাও আছে, কিন্তু ওই যে কম দাম খুঁজে যে ভাই আপনার দোকানে বেশি কেন, ও আরেক দোকানে কম, এটাই আমি 9 টাকা দিচ্ছি।
9 টাকা টেস্টার ফিলিপসি, হ্যাঁ ফিলিপস তো আবার 20 টাকা আছে। আচ্ছা পার্থক্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দাম আছে, বেশি দাম আছে, বুঝে নিবেন।
হ্যাঁ, দুইটাই আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
দুই মাথা ছোট, দুই মাথা বড়।
আচ্ছা,
ক্যাপাসিটার মাত্র 35 টাকা, জি 35 টাকা।
শুধু 35
হোল্ডার 9, হোল্ডার নেবেন 9 টাকা পিস, 9 টাকা পিস, জি 9 টাকা পিস।
মাত্র। এটা 9 টাকা পিস সাদাটা। আচ্ছা
তারপর আমার কাছে 200 ওয়াট লাইট জ্বালানোর জন্য হোল্ডার আছে, আমার নিজস্ব ইয়া।
আচ্ছা,
দেখেন ফার্মের ছবি দেওয়া পর্যন্ত আছে, ম্যাক্স ফার্ম, মুরগির ফার্মের জন্য। এখন শীতকালে মুরগির ফার্মের জন্য এটা প্রচুর চলবে, প্রচুর চলবে।
ও লাইট প্রচুর চলবে।
এটা নিবি মুরগির ফার্মের জন্য, যারা মুরগির মানে ফার্মের ইয়া, আমার এমনও কাস্টমার আছে এটা দিয়ে আপনার তার প্রতি সপ্তাহে 50 ডজন করে মাল দিতে হয় ঢাকার বাইরে, ঠিক আছে।
হ্যাঁ, শীতকালে প্রচুর লাইট জ্বালা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার বাইরে
বিশেষ করে আপনার এই বর্ডার সাইডের এলাকাতে শীতটা বেশি থাকে, যার জন্য ওই সাইডে আরো বেশি নেয়, ঠিক আছে।
শীতটা বেশি থাকে। এটা চলে ভালো, হ্যাঁ শক্তিশালী অনেক নাকি, অনেক হেভি মাল,
হ্যাঁ, অনেক অনেক হেভি মাল, ঠিক আছে। যেমন আমার এখানে একটা রেগুলেটর আছে, যেটা আমার নিজস্ব কোম্পানি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে, ওরিয়ান, ঠিক আছে, ওরিয়ানের ব্র্যান্ড।
ওরিয়েন্টাল ব্র্যান্ড না?
আর লোকাল যে মার্কেটে যে রেগুলেটরটা সেটা দেখেন, আর আমাদের রেগুলেটরটা দেখেন, তফাৎটা আপনাকে সরাসরি দেখাই দিই। ডাবল ভলিউম, ডাবল সার্কিট, ঠিক আছে। আইপিএস জেনারেটর কন্ট্রোল করব, 2 বছরের গ্যারান্টি, 2 বছরের মধ্যে জ্বলে যাবো পুরা যাবো, সে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার,
আর মার্কেটের রেগুলেটরটা হচ্ছে ডাকনা, ভিতরে কি আছে না আছে কিছুই দেখা যায় না, অথচ আমারটা আপনার ওপেন, কি আছে না আছে সব দেখাইতে পারতেছে।
দেখা যায় না দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাস্টমারের সুবিধার্থে, কাস্টমারের ইয়ার জন্য আমরা ওপেন করে দিয়েছি, ভিতরে কি আছে না আছে আমার সেই রেগুলেটরটা, এটা কিন্তু আমাদের ওরিয়ানের রেগুলেটর,
ওরিয়েন্টাল। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এমনকি আপনার প্যাকেটে গায়ে লেখাও আছে 2 বছর গ্যারান্টি, ওয়ারেন্টিও না, গ্যারান্টি।
গ্যারান্টি, গ্যারান্টি চেঞ্জ,
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে যেটা ঠিক করে দেবো, আর গ্যারান্টি মানে কি চেঞ্জ করে দেবো, জি সাথে সাথে চেঞ্জ করে দেবো, 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
চেঞ্জ করে দেবেন।
তারপর আমি আপনাকে আরও কিছু মাল দেখাচ্ছি আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যেমন একটা ফ্যামিলি প্যাক সুইচ, একটা রুমের জন্য যা যা মানে একটা সুইচে একটা রুম কমপ্লিট, এক সুইচে একটা রুম কমপ্লিট,
ও যা লাগে। আচ্ছা, এক সুইচে যা লাগে, দেখেন এক রুমে যা লাগে সব আছে,
একটা সুইচের 4টা সুইচ, একটা cut out, regulator, indicator, socket. মালটা দেখেন, আর মার্কেটের মালটা আমি দেখাই, দুইটাই তফাৎটা দেখাচ্ছি, আপনি নিজেই এটা বিচার করবেন কেমনটা কেমন।
যে কোনটা কেমন। এই দেখেন
এই দেখেন নাটটা পর্যন্ত কি পিতল, বড় পয়েন্টের মাল।
পিতলের না,
আর মার্কেটের নাটটা আপনি নিজে বলেন এখন এটা কোনটা হেভি বোঝাচ্ছে আর কোনটা নর্মাল বোঝাইতেছে, ঠিক আছে।
এটা অবশ্যই দেখতে হেভি মনে হইতেছে।
লোহা পয়েন্ট ছোট, আমার নাটটা হচ্ছে অনেক হেভি, বড় পয়েন্টের মাল।
আচ্ছা,
এটাও 2 বছরের গ্যারান্টি, এটাও 2 বছরের গ্যারান্টি দিয়েছি।
এটা 2 বছর গ্যারান্টি।
তারপর আমাদের আছে আপনার এসি সকেট, আমাদের নিজস্ব ব্র্যান্ড এসি সকেট। জি, তারপর 6 পিন, 5 পিন সবই আছে, 8 পিন।
সকেট নিজস্ব সব
যেমন 6 পিন 40 টাকা, 40 টাকা 6 পিন আছে।
40 টাকা 6 পিন আছে।
আর আমাদের একটা 6 পিন আছে আপনার 5 বছরের গ্যারান্টি, 5 বছরের মধ্যে জ্বলে যাবে, পুড়ে যাবে, নিয়ে আসবেন, চেঞ্জ আছে। এটা আছে আপনার 6 বছরের গ্যারান্টি।
6 বছর।
আরেকটা আছে আপনার 10 বছরের গ্যারান্টি। আমাদের কাছে বলতেছে এটা পিতল হবে না, তখন তাকে আমি পার্ট বাই পার্ট খুলে দেখাই দিচ্ছি যে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ,
আমি চুম্বক থেকে প্রমাণ নিজে পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পূর্ণ পিতল, যা দেখতেছেন সব পিতল।
জি জি
পিতল ছাড়া হলে সহজ আমাদের চেঞ্জ দিয়ে যাবেন, টাকা ব্যাক, মানি ব্যাক গ্যারান্টি
হ্যাঁ, কোনো সমস্যা একদম সম্পূর্ণ ইয়ে, কোনো সমস্যা নেই। এবং ওই সাহস আছে বিধে আমরা ইয়ে করি। এবং কোনো লোক যদি বিল করে তাকে আমি সর্বোচ্চ আধা ঘন্টা আমার সময় দেবো, আমি সাথে সাথে মাল বিল করে তাকে ডেলিভারি দিয়ে দেবো।
দিয়ে দিবে সাথে সাথে।
আমি বলবো না যে 2 দিন পরে বা একদিন পরে দেবো, আমাকে সময় দিতে হবে। আমি ইনস্ট্যান্ট তাকে বিদায় ইয়ে করবো।
আচ্ছা, ইনস্ট্যান্ট আসা মাত্র দিবেন,
ভাই লাইট তো মনে করেন এখন একদম ইয়ার মতন হয়ে গেছে, পানির মতন, ঠিক আছে?
এর মতো পানির মতো। হ্যাঁ,
যেগুলি মনে করেন সবাই লাইট দিতে চায় না, তারা রাখছি, কাস্টমারের চায় সেই জন্য আমি রাখছি।
সবাই লাগতেছে,
মাত্র 8 টাকার থেকে শুরু, 8 টাকা,
শুধু সবাই তো 10 টাকা দেয়।
8 টাকা,
এই মার্কেটে সবাই বলছে 10 টাকা, আর বাইরে দিচ্ছে মাত্র 8 টাকায়।
8 টাকা থেকে শুরু।
লাইট মাত্র 8 টাকা, 8 টাকা কিনবেন 30 টাকা বিক্রি।
হ্যাঁ জি, 20 ওয়াট লাইট মাত্র, ধরুন ডিব্বা 20 ওয়াট লাইট মাত্র 16 টাকা, 16 টাকাতে শুরু।
হ্যাঁ, 16 টাকা, মাত্র 16 টাকা।
আমাদের 6 মাসের গ্যারান্টি মাল আছে, নিয়ে আসবেন সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ,
বলবো 2 দিন পরে নেন বা 6 মাস একটু পরে আসেন, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ।
ওনারটা ওনার দিয়া ওনারটা উনি বুঝে নিয়ে নিব সাথে সাথে।
বাহ,
যারা গ্যারান্টি মাল নিতে চান তাও দিতে পারবো আমার কাছে। এমনকি আমাদের নিজস্ব ওরিয়নের একটা 1 বছরের গ্যারান্টি মাল আছে, আমাদের লাইটও আছে একটা, এই দেখেন ওরিয়ন, ওরিয়ন পাওয়ার, আলোটা দেখেন, ওরিয়নের মালে আলোটা
ও ও ওরে লাইটার সুন্দর, ওরে প্রচুর আলো আছে।
অনেক আলো, 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 1 বছর গ্যারান্টি সব।
জি, 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, চেঞ্জ আছে। তারপর আপনি আসেন গ্যাং সুইচ, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো,
গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা গ্যাং সুইচ দিতে পারবেন। সব ব্র্যান্ডের আছে না? সব ব্র্যান্ডের আছে।
সব ব্র্যান্ডের আছে। আপনার গ্যাং সুইচ যারা চান সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো আমি।
আচ্ছা
এই যে এদিকে আছে আমার গ্যাং সুইচ, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে গ্যাং সুইচ দেবো।
আচ্ছা, রিবুক আছে। আচ্ছা,
যারা মিটার, যেমন অনেকে সাব মিটার চায়, ঠিক আছে, সেই মিটার আমি 1 বছর গ্যারান্টি দেবো।
হ্যাঁ, 1 বছর গ্যারান্টি সহ সাবমিটার
সাব মিটার মাত্র 420 টাকা, 420 টাকা, 420 টাকা সাব মিটার, 1 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে।
420, মাত্র 420 টাকা
সার্কিট ব্রেকার, যারা সার্কিট ব্রেকার নিতে চান তারা সার্কিট ব্রেকার নেবেন, আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে, 5 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি, কস্টিং আছে, সব কিছু আছে। ইলেকট্রিকের জগতে A to Z যে কোনো মাল আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আমরা আপনাকে দিতে পারবো।
দেওয়া যাবে। এই বক্স আছে দেখতে পাচ্ছেন, প্লাস্টিকের, প্লাস্টিক বোর্ড।
হ্যাঁ, বক্স আছে, প্লাস্টিক বোর্ডও আছে, সবই আছে, ইলেকট্রিকের যাবতীয় যা আছে সবই আছে আমাদের কাছে।
মাশাআল্লাহ। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু মাল আপনারা এখান থেকে নিতে পারবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে ভাই কিন্তু। এবং সেই সাথে একটা বেকারদের জন্য একটা সুযোগ আছে, বিনা পুঁজিতে একটা সুযোগ আছে।
জি জি জি, আমার দোকানে আসবেন গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যে কোনো গেট দিয়ে ঢুকলে মাঝামাঝিতে, ঠিক আছে, 98 নম্বর দোকান, দোকান নম্বর 98, নোহা ইলেকট্রিক।
কিভাবে আসবে আপনার দোকানে? সহজ দর্শন। আর ঢাকা বাইরে যারা থাকে তারা কিভাবে নেয়?
ঢাকার বাইরে যারা থাকে, যারা আসতে চান, তবে নতুন ব্যবসায়ী যারা, তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, তারা প্রথম অবস্থা আমার দোকানে আসবেন, আইসা দেখবেন, মাল রেট নেবেন, আইসা মাল নিয়ে যাবেন সাথে করে। একবার আসবেন, দ্বিতীয়বার আসতে হবে না, তখন আমরা সাথে সাথে তা ফোনে ফোনে ব্যবসা করবো তার সাথে।
কোনো ব্যবসা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার এমনও কাস্টমার আছে আমাদের যে আপনার ফোন মানে সে ইলেকট্রিকের তার চেহারা মনে আমি এক বছরও দেখি না, সে ফোনে ফোনে মাল।
আচ্ছা আচ্ছা, মাল নিতেছে।
জি,
thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।